অথবা কোন ধরনের টেকনিশিয়ানের জন্য কোন মিটারটি ভালো হবে A to Z বলে দিব আমরা। এখানে আপনারা মোট তিনটি কিন্তু মিটার দেখতে পাচ্ছেন, তিনটি কিন্তু ডিজিটাল multimeter. আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি multimeter, এখানে একটি multimeter, এটাও কিন্তু একটি ভালো মানের multimeter. আজকের ভিডিওতে আমরা দেখাবো আসলে কার জন্য কোন মাল্টিমিটারটা একদম পারফেক্ট হবে। কারণ আমরা সাধারণত টেকনিশিয়ান কিন্তু অনেক ধরনের ভাগ ভাগ অবস্থায় আছে, কেউ টিভির কাজ করেন, কেউ হয়তো বা মোবাইলের কাজ করেন, অথবা কেউ কিন্তু বাসাবাড়ির ওয়ারিংয়ের কাজ করেন। কার জন্য আসলে কোন মিটারটা ভালো হবে আজকের এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি আপনারা কোন মিটারটা কিনলে আপনাদের জন্য সুবিধাজনক ভালো হবে এটাই আমরা দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা কন্টিনিউ যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আলোচনা সাপেক্ষে সবকিছু আমি A to Z বলে দেবো এই ভিডিওতে। যেমন আমরা এই মিটারটি কত টাকা দিয়ে কিনবেন, অথবা এটিতে কি কি সার্ভিস আপনারা পাবেন, অথবা এটির দাম কত নিয়েছে, এটি দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। এরপরে আমরা আরেকটি দেখতে পাচ্ছি, এটিতে আপনারা কি কি সুবিধা পাবেন। হ্যাঁ, আমরা A to Z বলানোর চেষ্টা করবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। কোনটার দাম কত, কোনটা কোথায় গেলে কিনতে পাবেন, হ্যাঁ, কোনটার ব্যাটারি কত, A to Z কিন্তু আমরা বলবো। অথবা কোন ধরনের টেকনিশিয়ানের জন্য কোন মিটারটি ভালো হবে A to Z বলে দিব আমরা। শুধু আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। আমার কাছে যে তিনটি মিটার দেখতে পারতেছেন, কারণ আমরা সাধারণত অনেক ধরনের টেকনিশিয়ান থাকতে পারি, কার জন্য কোনটা পারফেক্ট হবে সেটি আমরা এখানে বলে দিব। আমরা সর্বপ্রথম এখানে দেখতে পারতেছি এটাও কিন্তু একটি ডিসি multimeter. এটি অল্প বাজেটের মধ্যে ভালো মানের একটি মিটার। আপনারা হয়তো বা এখানে ডিসপ্লেতে আলো দেখতে পারতেছেন, কিন্তু আপনারা যখন কিনবেন মার্কেট থেকে তখন কিন্তু ডিসপ্লেতে আলো থাকবে না। এছাড়া অল্প বাজেটের মধ্যে যারা কিনা বাসা বাড়িতে কাজ করেন অথবা টুকিটাকি কাজগুলো করেন অথবা নতুন কেউ কাজ শিখতেছেন, তাদের জন্য কিন্তু এই মিটারটি একদমই পারফেক্ট হতে পারে। যেমন এই মিটারটি মার্কেট প্রাইস নিতে পারে 200 থেকে 250 টাকার ভিতরে, যে কোনো পাইকারি মার্কেটে আপনারা কিন্তু কিনতে পারবেন। এখানে অফ অবস্থায় রয়েছে দেখতে পারতেছেন। এখানে আপনারা ডিসি ভোল্টেজ, যে কোনো ভোল্টেজ আপনারা মাপতে পারবেন। এর সাথে আপনারা এখানে এসি ভোল্টেজ মাপতে পারবেন। এছাড়াও আপনারা এখানে কন্টিনিউটি অথবা ডায়েট মোড রয়েছে দেখতে পারতেছেন। এছাড়াও এখানে আপনারা রেজিস্টার মাপতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু এই সুবিধাগুলো দেওয়া আছে। তো আশা করি যারা বাসা বাড়িতে কাজ করেন অথবা যারা ছোটোখাটো কাজ করেন, এই ধরনের মিটার করে কিন্তু একবারে একুরেট কিন্তু মাপ আপনারা পাবেন এটির মধ্যে। আশা করি বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু এই মিটারটি সহজে নিতে পারেন। আর এটি সিলেক্টর নকে কি কি আছে, কিভাবে মেজার করতে হয়, আপনারা যদি চান আমি পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো। এখানে আপনারা আরেকটি মিটার দেখতে পারতেছেন, এটির মডেল হচ্ছে UT33B+। এটি কিন্তু আমরা ইউনিটি মিটার হিসেবে পরিচিত পেয়ে থাকে। এটি দেখতে পারতেছেন UNT unity, আমরা এটি ইউনিটি ভাবে এটা কিন্তু পরিচিত। তো এটি যারা মোটামুটিভাবে মোবাইল সার্ভিসিং এর কাজ করেন তাদের জন্য কিন্তু এই মিটারটি আসলে মোটামুটি জনপ্রিয় করলে ভালো, কারণ এটি আমি অনেকদিন ধরে ব্যবহার করতেছি। এখানে আপনারা কি কি সুবিধা পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি বাটন পাবেন। এটি হচ্ছে ডিসপ্লে লাইটের জন্য দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা এখানে সিলেক্টর নকের জন্য এখানে বাজার মোড রয়েছে অথবা ডায়েট মোড, এখানে গিয়ে আমরা হোল্ডে টিপ দিলে কিন্তু আমরা ডায়েট মোড পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এছাড়াও আপনারা এখানে কিন্তু রেজিস্টার মাপতে পারবেন, এই যে এখানে রেজিস্টারের অপশন রয়েছে, অথবা এখানে আপনারা ডিসি ভোল্টেজ মাপতে পারবেন এই যে এখানে। এছাড়াও আপনারা এই সাইডে এসি ভোল্টেজ মাপতে পারবেন। এছাড়াও আপনারা যে কোনো ধরনের এম্পিয়ার এখানে কিন্তু মেপে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন আপনারা, যারা মোটামুটি লেভেলের দোকানে সার্ভিসিং কাজ করেন তাদের জন্য কিন্তু এই মিটারটি খুবই ভালো হবে। আর এই মিটারটির মার্কেট প্রাইস নিতে পারে আপনাদের কাছ থেকে 1000 থেকে 1300 টাকার ভিতরে। তো আপনারা যে কোনো মার্কেটে কিনতে পেয়ে যাবেন। এটির মডেল নাম্বারটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এই মিটারটিও কিন্তু ভালো পারফরমেন্স করে। এটিতে কিন্তু আপনারা 9 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাইতে হবে। এছাড়াও এটিতেও কিন্তু আপনারা 9 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে হবে। আর এই ব্যাটারিগুলো আমি নিজে লাগিয়ে নিয়েছি। এর পূর্বে আমরা দেখতে পারতেছি যে সানশাইন কোম্পানির, এই দেখতে পারতেছেন সানশাইন কোম্পানির DT890N এই মডেলের একটি মিটার। এই মিটারটি কাদের জন্য প্রয়োজন অথবা কারা কিনবেন? যারা মোটামুটিভাবে অনেকদিন যাবৎ ব্যবসা বাণিজ্য করছেন অথবা সার্ভিসিং জগতে জড়িয়ে আছেন তাদের জন্য কিন্তু এইরকম একটি মিটার আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই মিটারটির মধ্যে এমন কোনো কাজ নাই যে আপনারা করতে পারবেন না। যেমন এখানে একটি হোল বাটন দেখতে পারতেছেন, এটার সাথে কিন্তু একটি সিটিং লেখা রয়েছে, ঠিক আছে। এটি হচ্ছে ট্রেনিং AVG একটি বাটন দেখতে পারতেছেন আপনারা। এর সাথে এখানে NPN এর জন্য অথবা PNP ট্রানজিস্টরের জন্য কিন্তু এখান থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন, এই যে এগুলো ছাড়াই দেখতে পারতেছেন। এছাড়াও এটিতে আপনারা কি কি সুবিধা পাবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পারতেছেন হচ্ছে কন্টিনিউটি, এর সাথে কিন্তু আপনারা ইয়ে পাচ্ছেন যে ডায়েট মোড পাচ্ছেন অথবা বাজার যে কন্টিনিউটি বলেন, এক সিটিংয়ে কিন্তু আপনারা সেটি পেয়ে যাচ্ছেন। এখানে যদি আপনারা টিপে ধরেন তাহলে কিন্তু আপনাদের ডিসপ্লে লাইটটি জ্বলে উঠবে, দেখতে পারতেছেন। আসলে চমৎকার একটি বড়, অনেক বড় ডিসপ্লে। তো এখানে কিন্তু অনেকগুলো মেজারমেন্ট রয়েছে। আপনারা যদি চান কোনটির কি কাজ A to Z কিন্তু আমি বলে দিতে পারি পরবর্তী ভিডিওতে। যাই হোক, এখানে আমি শর্টকাটে আপনাদেরকে বলে দিতে চাই, যারা দীর্ঘদিন ধরে সার্ভিসিং জগতে আছেন তারা কিন্তু চাইলে এই মিটারটি নিতে পারেন। যেমন এখানে বাজার মোড অথবা ডায়েট মোড দুইটি কিন্তু একখানেই, কন্টিনিউটি বলেন আপনারা দুইটি কিন্তু একখানেই একসাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এটির মধ্যে কিন্তু দুর্দান্ত মানের কিন্তু বাজার যেটা কন্টিনিউটি আমরা বলি, এই বাজারটা কিন্তু অনেক সাউন্ড হয়, দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু অনেক সাউন্ড হয়। এছাড়াও আপনারা এটিতে পেয়ে যাবেন হচ্ছে ওমস রেজিস্টার মাপার জন্য এগুলা, এই যে এগুলা। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে যে কোনো ধরনের ক্যাপাসিটারগুলো কিন্তু আপনারা মাপতে পারেন। এই ধরনের ক্যাপাসিটার কিন্তু আমরা অন্য অন্য মিটার দিয়ে মাপতে পারি না, এটিতে কিন্তু আমরা সহজে মেপে নিতে পারি। আপনারা খেয়াল করেন, আমরা এখানে সিলেক্টরে দিয়েছি, এটি কিন্তু আমাদের 3.5 ইওপ, ঠিক আছে। এটি যদি আমরা এখানে একটুখানি ধরি তাহলে খেয়াল করেন আমাদের মিটারে কিন্তু 3.78 শো করছে, অর্থাৎ কোম্পানি কিন্তু একটু বাড়িয়ে এখানে দিয়ে দেয়। যে কোনো ধরনের কিন্তু ক্যাপাসিটি আপনারা মেপে নিতে পারেন। এছাড়াও আপনারা এখানে কি সুবিধা পাবেন, এখানে দিয়ে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন HFE, এখানে দিয়ে আপনারা এখানে যে কোনো ধরনের ট্রানজিস্টার আপনারা মেপে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেস কালেক্টর ইমিটার, উল্টো করে ইমিটার, কালেক্টর, বেস, এপাশে হচ্ছে ইমিটার। তো আপনারা NPN PNP দুটোই এখানে মাপতে পারবেন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিসি ভোল্টেজ, যে কোনো ধরনের ডিসি ভোল্টেজ আপনারা এখানে মাপতে পারবেন। এছাড়াও মেইন যে সুবিধাটা, এখানে কিন্তু এসি ভোল্টেজ মাপতে পারবেন, প্লাস হার্জ, এসি ভোল্টেজের কতটুকু হার্জ রয়েছে, যারা কিনা আইপিএস এর কাজ করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই হার্জ। এটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এই মিটারে, এই সানশাইন কোম্পানির এই মিটারে পেয়ে যাবেন। এছাড়াও এখানে আপনারা এসি ভোল্টেজ তো মাপতে পারবেন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন NCV, এটি কিন্তু আমাদের যে কোনো ধরনের সার্ভিসিং জগতে এই যে অপশনটা খুব জনপ্রিয়। যেমন আমরা একটি কারেন্টের তার, এটি ধরেন কারেন্টের তার, তো এখানে এই তারটি আমাদের নষ্ট, আসলে কোন জায়গাতে নষ্ট হয়েছে সেটি আমরা কিন্তু সহজে বুঝতে পারি না। তো আমরা এখানে দিয়ে এই দেখতে পারতেছেন, এখানে দিয়ে আমরা যে কোনো একটি প্রোব যদি আমরা এখানে রাখি, দেখেন খেয়াল করেন আপনারা, এখানে ধরলাম কোনো শব্দ করে না, এখানে ধরলাম, এই যে দেখতে পারতেছেন, কারণ আমাদের এই জায়গায় কিন্তু কারেন্ট রয়েছে, এই জায়গাতে আমাদের কারেন্ট রয়েছে, আমরা এখানে জোড়া দিয়েছি, এদিকে কিন্তু আমাদের কারেন্ট নাই। দেখতে পারতেছেন কেমন শব্দ করতেছে। তো আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু আমি জোড়া দিয়ে রেখেছি, দেখতে পারতেছেন। তো আপনারা কিন্তু সহজেই এই মিটারটি দিয়ে এই যে কারেন্ট পরিমাপ করতে পারেন, দেখতে পারতেছেন আপনারা। এই সাইডে কিন্তু যেদিকে কারেন্ট নাই এদিকে কিন্তু হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও এটিতে আপনারা যে কোনো ধরনের এম্পিয়ার মেপে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আরও একটি সুবিধা রয়েছে, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে বাসা বাড়িতে অথবা আমরা দোকানের মধ্যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে সেটি কিন্তু আমরা দেখতে পারি না। দেখতে পারতেছেন এখানে 31 সেলসিয়াস, এই যে উপরে সেলসিয়াস লেখা আছে, এই যে দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু কোম্পানির সেন্সর একটা দিয়েই দিয়েছে, আপনারা যদি এটি কেনেন সেটির সাথে আপনারা এটা পাবেন। তো যাই হোক, সবগুলো মিলায়া আমার কাছে এই মিটারটা অনেক ভালো লাগছে। যারা কিনা দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত আছেন অথবা সার্ভিসিং জগতে জড়িত আছেন, তারা কিন্তু চাইলে এই মিটারটি নিতে পারেন। এই মিটারটির প্রাইস নিতে পারে আপনাদের কাছ থেকে 1500 থেকে 1800 টাকার ভিতরে। তো আপনারা যে কোনো অনলাইন শপ থেকে কিন্তু কিনতে পারেন। চাইলে কিন্তু আমি ডিসক্রিপশনে অনলাইনের লিঙ্কটা আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন মিটারের সম্বন্ধে আপনারা জানতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।